আলিপুরদুয়ারের কালচিনি চা বাগানের গাঙ্গুটিয়া গ্রামের এক সাধারণ চা শ্রমিক পরিবারের মেয়ে পুষ্পাঞ্জলি লোহার। পুষ্পাঞ্জলির পরিবারে মা ও বোন আছে। তার মা ও বোন চা বাগানে কাজ করেন এবং পুষ্পাঞ্জলি ছোট ছোট বাচ্চাদের টিউশন পড়িয়ে দিন কাটাতেন। ছোটবেলা থেকেই দারিদ্র্যের কষ্ট অনুভব করে আসা পুষ্পাঞ্জলির মনে সবসময় একটি ভালো ভবিষ্যতের স্বপ্ন ছিল। তিনি অমিতাভ বচ্চনের গম্ভীর কণ্ঠের প্রেমে পড়েছিলেন এবং অর্থ উপার্জনের সুযোগকে ধরতে টিভি শো কেবিসিতে অংশ নেয়ার সাহস করেন। অডিশন দিয়ে মূল মঞ্চে পৌঁছে দুর্দান্ত খেলে পুষ্পাঞ্জলি 16 লক্ষ টাকা জিতেছেন। এই অর্থ তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এখন তার পরিবারের স্বপ্ন পূরণ হবে। তার আনন্দ ও আবেগ প্রকাশ করতে গিয়ে তিনি বলেছেন, "আমার মায়ের কষ্ট সহ্য করা যেত না, তাই আমি শপথ নিয়েছিলাম কিছু একটা করতে হবে। এখন খুব ভালো লাগছে।" পুষ্পাঞ্জলির এই সাফল্য সুদূর আলিপুরদুয়ারের মতো ছোট একটা জায়গায় বসবাসকারী অনেক তরুণের জন্য অনুপ্রেরণা যোগাবে। তার গল্পটি প্রমাণ করে যে স্বপ্ন দেখা এবং কঠিন পরিশ্রম করলে সফলতা অবশ্যই আসে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে দারিদ্র্য কোনো বাধা নয়। যদি আমরা মন থেকে কিছু করতে চাই, তাহলে আমরা অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারি।
ए हजुर, अँ हुन्छ, भित्र जानु नि, बस्नु हो। अँ।
পুষ্পাঞ্জলির এই অর্জনের জন্য আমরা তাকে অভিনন্দন জানাই এবং তার ভবিষ্যতের জন্য শুভ কামনা জানাই।
स्क्रीन के ऊपर ये रहा।
कौन बनेगा करोड़पति आज रात 9 बजे सोनी एंटरटेनमेंट टेलीविजन पर।